আমি শাহাদাত হোসাইন, ফাইবারে একজন লেভেল 2 সেলার হিসেবে কাজ করছি বিগত 4 বছরের বেশি সময় ধরে এবং আলহামদুলিল্লাহ প্রতি মাসে 6 অঙ্কেরও বেশি টাকা ইনকাম করছি ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গ্রাফিক ডিজাইন ইন্ডাস্ট্রির খুব আকর্ষণীয় একটি স্কিল হচ্ছে টি শার্ট ডিজাইন। 2030 সালের মধ্যে কাস্টম টি শার্ট ডিজাইন ও প্রিন্ট মার্কেটের সাইজ হবে 9,000 কোটি টাকারও বেশি। আপনি যদি গ্রাফিক ডিজাইন ইন্ডাস্ট্রির খুব সহজ একটি স্কিল টি শার্ট ডিজাইন করা শিখে তা দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান, তাহলে 10 মিনিট স্কুলের এই কোর্সটি আপনার জন্য। গ্রামের সাধারণ পরিবেশে বেড়ে ওঠা আমি মাদ্রাসায় পড়াশোনা শেষ করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে টি শার্ট ডিজাইনকে ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছি। টি শার্ট ডিজাইনের পাশাপাশি আমি এখন পর্যন্ত 3000-এরও বেশি শিক্ষার্থীকে টি শার্ট ডিজাইন করা শিখিয়েছি, যাদের মধ্যে অনেকে এখন সফলভাবে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করছে। 10 মিনিট স্কুলের টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং কোর্সে আমি আপনাদেরকে শেখাবো টি শার্ট ডিজাইন করতে অ্যাডোবি ইলাস্ট্রেটরের প্রয়োজনীয় টুলস, টুলস ভিত্তিক project, typography design, vintage T shirt design এবং বায়ারের জন্য কাস্টম টি শার্ট ডিজাইন সহ আরও অনেক ডিজাইন। পাশাপাশি কীভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ খুঁজবেন এবং কীভাবে কাজ ডেলিভার করবেন, এছাড়াও ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, এই সব বিষয়গুলো বিস্তারিতভাবে শেখাবো আপনাকে এই কোর্সে। টি শার্ট ডিজাইন মার্কেট প্লেসে সঠিক জ্ঞান এবং দিক নির্দেশনা নিয়ে কাজ করতে পারলে আপনি হতে পারবেন একজন সফল ফ্রিল্যান্সার এবং আয় করতে পারবেন হাজারো ডলার। আপনি যদি শূন্য থেকে শুরু করে প্রফেশনাল টি শার্ট ডিজাইন করা শিখে তা দিয়ে ফ্রিল্যান্সিং করে আয় করতে চান, তাহলে আজই ভর্তি হয়ে যান 10 মিনিট স্কুলের টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং কোর্সে। কোর্সটি কিনতে ভিজিট করুন 10ms.com অথবা ডাউনলোড করুন 10 মিনিট স্কুল অ্যাপ। যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910 এই নম্বরে।